মহামাদ পডি বাডি করওর ইমাদ ইবাডি তোমার না আস�ে বাডে করোর দেশে মাটি হবে বিছানা আযা Alhamdulillah, la ilaha illallah la ilaha illallah la ilaha illallah la ilaha. সুন্দর মোদিনা কেমনে যবো জানি না হর মৌদিনা কেমন যবো জানি না হে দয়া কর দয়া লাল দয়া কর দয়া লিবি করদিনা কোথু দু মোদিনা কি মনে যা বো জানি না হি বল যা বো জানি না হ

ହୋଇନା হে রে জন্নত হইতে সে হৈতে চৈলে বাসে হৈতে চইলে প্রাণ বড়ি গুলসাধু নাহিরাহ এ লং মহলা

Kahuri to re bana tumi kahuri banailo Dohullah allah mor nabi ke banailo tumi mor nabi ke banailo tumi noor Muhammad sallallahu alaihi wa sallam la <laughs> ilaha illallah la ilaha لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم <applause> গি দ চে নে তো আগে যো তুই যি নমিটি তোমার যো তুই যি তোমার তো তুই মা ধরুদ গোহ তো তুই মা ধুর अर् अर् अरे वैन्द

দা হয়ে আল্ শাহা ঝঙ্গল নমো ঝর সোনি দা হইলেন আল্হার ওলি সাহা জল নমো ঝর সৌনি ছোরে মহানা পারে হয় জয় ছোরে মহানা পারে হয় চানা ঝর পাহ রে ওলি আত নম জোনি রোহমান দিয়ে বানাই নো কোহমান দিয়ে বানাই নো কুই না হো Love, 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 love

বিশেষ করে ওলামা আমন্ত্রিত ওলামা বৃন্দ অতিথি বৃন্দ আজকে যারা দোলাল প্রত্তর পাড়া জামালের বাড়ি কবরবাসী কবরবাসীদের উহের মাঘ ফেরাত কামনায় আজকে পঞ্চম পঞ্চম বার্ষিক ওয়াজেদার মাহফিলের আয়োজন করা হয়েছে মাহফিলটা যারা আজকে টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই মাহফিলটার আয়োজন করেছেন এই প্রতিকূল অবস্থার মধ্যে থাকার পরেও তাদের সকলের প্রতিবুল আলমীর দরবারে লক্ষ কোটি সুক্রিয়া জ্ঞাপন করছি যে মহান রাবুল আলমী সমানিত উপস্থিতি এই ফ্যান্ডেলে থাকতে হলে কিন্তু কিছু কন্ডিশন মানতে হবে

আপনার কথা বলবেন না যা করার আমি করবো আপনারা শুধু শুনবেন ফার্স্ট কন্ডিশন হলো স্টপ ইউর মাউথ এভরিবডি সকল আর বন্ধ রাখতে হবে সেকেন্ড কন্ডিশন হলো ইউ লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে থার্ড কন্ডিশন হলো যদি ভালো না লাগে আপনি যদি বলেন যে আই সে ডোন্ট অ্যাকসেপ্টেবল আমি বলবো আই সে গো টু ইওর সিট আউট অফ সাইট আপনার মতো মানুষ এখানে থাকার আমার কোনো প্রয়োজন নেই এমনি পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে এই মুহূর্তে বৃষ্টি কি আপনারা ভালো মনে করেন আজকের দিনে বৃষ্টি কি আপনারা শুভ মনে করেন রহমত মনে করেন যদিও আল্লাহ খুশি হয় বৃষ্টি দেয় আল্লাহ যখন খুশি হয় তিনটা কাজ করে কয়টা প্রথম কোন পিতামাতার কোল জুড়ে পাঠায় কন্যা সন্তান দ্বিতীয়ত পাঠায় কোন মেজবানের বাড়িতে কোন মেহমান তৃতীয়ত হলো আল্লাহ যখন খুশি হয় তখন বৃষ্টি দেয় কিন্তু এই মুহূর্তে বৃষ্টি এই জাতির জন্য গজব ঠিক তো বলতে পারেন না কারণ ঠিক বলবেন কেভাবে মাথা তো ঠিক নাই মাথা কি নাই ঠিক নাই মাথা মস্তক আপাত মস্তক পুরাটা তো ঢুকে আছে পৃথিবীর লোভের মধ্যে ঠিক বেঠিক কিভাবে বলবেন এখানে অনেক মানুষ ওই যে পিছনে একটা ছেলে ওই যে ছেলেটা টুপি নাই কিন্তু এত সুন্দর করে জিকির করছে আমি কিন্তু তার চেহারাটা দেখছি অত্যন্ত চমৎকার জিকির করছে জিকির করা ফরজ জিকির করা কি ফরজ আমি জিকির করছি আর আপনারা হাসছেন আবার অনেকে গেটআপ নিয়ে মুখটা বন্ধ করে বসে আছেন কিসের তো গেটা পারছেন আমার বিশ্বাস ছিল আমি কই ইয়া কোথায় আমার যাওয়া আছে

এখানে থাকতে হলে আমার তিনটা কন্ডিশন মানতে হবে কয়টা তিনটা শর্ত মানতে হবে আপনি হন কোটিপতি আপনি হন বাড়িঘরের মালিক বিগাই বিগাই মালিক আজকে আপনি এই মুহূর্তে জান্নাতের বাগানে মেহমান এই মেহমান হিসাবে আপনাকে আদবের সাথে বসতে হবে আর যদি কারো খেয়াল থাকে যে আমি এখানে বেয়াদবি করবো আমি বলবো আই সি গো টু ইয়োর সিট আউট অফ সাইট

বিবেকবান মানুষের জন্য বিবেক হিন্দির জন্য নয় আলোচনার এই জলসা আলোচনার এই মজলিস বুদ্ধিমানদের জন্য বুদ্ধিহীনদের জন্য নয় এই মাহফিলে আসবে যারা অত্যন্ত চালাক যারা বেরি ক্লেমা বেরি ইন্টেলিজেন্ট তারা আজকে জান্নাতের বাগানে আসবে আপনাদের কাছে কি সারাদিন ভালো লাগছে লাগিনি এখন ভালো লাগে না বৃষ্টি আছে দিছিল কে এখন বন্ধ করছে কে আল্লাহর মনোনীত বান্দা হন দেখবেন আগুন লাগছে আপনি গেলে দেখবেন আগুন অটো থেমে যাবে আল্লাহর প্রিয় বান্দা হন ঘরে ঘরে পাড়ায় পাড়ায় বাজারে হাটে গেলে শুধু অভিশপ্ত মানুষ দেখা যায় যার মাথা থেকে পা পর্যন্ত পুরো পরিধি জড়ন আছে ইহুদিদের কালচার কার কালচার ইহুদিদের কালচার আল্লাহ বলেছে সাবধান

পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন লুকায়িত ইসলামের মধ্যে কারণ ইন্না দিন ইসলাম ইসলাম হচ্ছে আল্লাহর মনোনীত ধর্ম এটার মধ্যে শুধু আলো আর আলো প্রেম আর প্রেম ভালোবাসার ভালোবাসা হিংসার লেশ মাত্র নেই আমার কথা কি আপনার বুঝতেছেন জিকি জিকি কত মধুমাখা জিনিস জানেন আল্লাহ ইমানদারদের ডাক দিয়েছেন কোন বেঈমান কাফির মুশরিককে ডাক দেননি কারণ মুনাফিকদের জন্য সবচেয়ে জাহান্নামে নিকৃষ্ট জায়গাটা বরাদ্দ ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার তাহিফু ক্রেস উইল বি ইন দা লোয়েস্ট প্লেস অফ হেল মুনাফিকরা জাহান্নামের একেবারে সর্বনিম্ন জায়গায় থাকবে আমার বাসা আমার মা বলছি আজকে যখন মাহফিলে রওনা দিয়েছি কত লোক ফোন দিছে আমি বললাম যে মাহফিলে যাচ্ছি তো মাহফিল হবে আমি কে অবশ্যই হবে কারণ কি জানেন আল্লাহ রাসুল বলেছেন আল্লাহর বান্দা আল্লাহকে নিয়ে যেমন চিন্তা করবে যেমন ভাববে আল্লাহ বলেছেন হাবিব আপনি জানিয়ে দেন আমি ওই বান্দার কাছে ঠিক তেমনি কথা কি বুঝে আসছে এটা হাদিস শরীফের কথা আল্লাহ কি বলেছেন হাবিব আপনি জানিয়ে দেন আমার বান্দা আমাকে যেমন মনে করবে ঠিক আমি সেই বান্দার কাছে ঠিক তেমনই আমার আত্মবিশ্বাস ছিল বৃষ্টি থাকবে না আমি তো আপনাদের এরিয়াতে ঢুকার আগেই তো বৃষ্টি বন্ধ এটা কে করেছে কারণ আল্লাহ নিজে কথা দিয়েছে কি দিয়েছে আমার কথা শুনেন আল্লাহ কি দিয়েছেন কথা দিয়েছেন কিভাবে কথা দিয়েছেন আমার দিকে দেখা একবারে সবার পলকহীন বৃষ্টি থাকতে হবে আমার দিকে কোন দিকে কথা বলেন কোন দিকে আমার দিকে যদি মনে করেন যে না আপনার দিকে তাকাবার সময় নাই তাহলে আপনার এখানে বসে থেকে লাভ নেই কারণ হক্কানি আলেমদের সাথে প্রেম ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কি জানেন আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইস আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও কাম টু মাই প্যারাডাইস আমার জান্নাতে চলে এসো ফদ ফি ইবাদী ওয়া ফখুলী জান্নতি আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে এসো প্রিয় লোকগুলো কারা হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা সুবহানাল্লাহ

পৃথিবীর মধ্যে যা কিছু আছে সবকিছুর চাইতে পবিত্র সেটাই হলো এটা কে আল্লাহ আল্লাহ লা কত মধুর বাণী ইমানি জায়গাটাকে যেটা অত্যন্ত স্ট্রং করে গড়ে তুলে देयर इज नो गुड বাট আল্লাহ আমি তো চমৎকার ভাবে জিকির করলাম আপনার অন্য মানুষ হয়ে আছে। আপনি কি একবার জেনেছেন আপনার পরিচয়টা কি আপনি কি একবার খেয়াল করেছেন আপনার ব্যাকগ্রাউন্ড কোথায় আপনি কি একবার চিন্তা করেছেন আপনার ফিউচার কি ভাবিননি কারণ আপনাকেই ভাবনা থেকে পৃথিবী একেবারে দূরে ডিভাইড করে দিয়েছে কি করে দিয়েছেন একেবারে আলাদা করে দিয়েছে কারণ আপনি আমি পৃথিবী নিয়ে ব্যস্ত আল্লাহ বলেছেন সুরা আলে ইমরান একশো পঁচাশি নাম্বার আয়াতের শেষ অংশে আল্লাহ বলেছেন ওমাল হায়াতিয়া ইল্লা মাথা ধোকার মধ্যে আছি আমরা কে বলেছেন আর জোরে বলেন না কে পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে পবিত্র যেটা সেটাই হলো পবিত্রতা বর্ণনা করতে পারবেন না আপনার মতো বান্দা দিয়া লাভ হইল কি আল্লাহ মুরব্বিরা বলছে বাঘিনীর একটা আর শিয়াল নীল সাতটা বাঘিনীর গর্জনে বাচ্চার গর্জনের সাথে কি শিয়াল থাকে নাকি গর্তে লুকা বসতে হবে বিবেক বুদ্ধি এটা হলো আল্লাহর দেওয়া এক নূর এই বিবেক নামক নূর যিনি পেয়েছে আমি বলবো ইউ আর ভেরি সাকসেসফুল পারসন কারণ বিবেক আল্লাহ সবাইকে দেয়নি যিনি পেয়েছেন তিনিই সফল কারণ পৃথিবী চলছে বিবেকের উপর কিসের উপর আজকে যারা জান্নাতের বাগানে এসেছে তারা এসেছে বিবেকের উপর পা কারণ ভালো জায়গায় সবাই থাকতে চায় একটু প্রতিকূল অবস্থাকে অনুকূলে এনে যিনি বসবাস করার প্রত্যয় ব্যক্ত করে উনি হচ্ছে সবচেয়ে বেশি বুদ্ধিমান আমার কথা কি বুঝে আসে আপনাদের নাকি একটু খারাপ লাগে কি করব খারাপ লাগলে ভালো কথার মানুষ তো এখন আর নাই যা ছিল যে মুরব্বীরা এই যে ওনাদের মতো মুরব্বীরা ওনারা হচ্ছে ভালো কথার মানুষ এখন ওনাদেরকে ভালো বলতে হন ওনারা এমনি ভালো আসি দু চারটা শয়তান এটি তো শয়তান না থাকলে কি ভালো মানুষ চিনা যায় তে দুই চারটা থাকলে কোন পুরো গোষ্ঠীটা কলঙ্কিত হয় না না আমার কথা আপনারা বুঝতেছেন আজকে যারা এখানে এসেছেন তারা বিবেকবান যারা আসেননি তারা বিবেকহীন আজকে যারা এখানে এসেছেন তারা যুদ্ধি বিজয়ী হয়েছে। কিভাবে কারণ শয়তান চায় না মানুষ ভালো কাজ করুক আপনারা যে কত বড় যোদ্ধা এটা আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করে বুঝাতে পারবো না কারণ চার পাঁচ কাদা ও প্রতিকূল অবস্থা ঘর থেকে বের হওয়ার কোনো কি নাই স্কোপ নেই তারপরেও কিন্তু আপনারা হাঁটি হাঁটি পা পা করে চলে এসেছেন এটা কিভাবে যুদ্ধ করেছেন শয়তান অনেক কৌশল করেছে তার কৌশল তার ক্ষমতাকে আপনারা কি করেছেন পদদলিত করে এটাকে একেবারে ধ্বংস করে আপনার জান্নাতের বাগানে চলে এসেছেন আল্লাহর ওয়াজের সাথে আপনাদের বাস্তবতা মিলে গেছে কিভাবে আল্লাহ বলেছেন এই

আল্লাহ রাসুল হাদিস শরীফের মধ্যে এসেছে গান অন্বেষণ করার জন্য একজন পারসন একজন ব্যক্তি যতটুকু রাস্তা অতিক্রম করবে জান্নাত তত তার কাছাকাছি চলে আসবে আর জোরে বলেন না সুবহানাল্লাহ যারা আসতে পারেনি তারা শয়তানের কাছে হেরে গেছে আর যারা শয়তানের কাছে যত বেশি হারবে ততই তারা জাহান্নামের নিকটবর্তী হবে আল্লাহ বলবে ইউ গো টু হেল জাহান্নামে চলে যাও আর যারা শয়তানকে হারাবে তাদের ঠিকানা হবে জান্নাত ইউ গো টু